পরিষ্কার বলে দিচ্ছি, যত মস্তান গুন্ডা আছো চুপ করে বাড়িতে ভদ্র ছেলে হয়ে বসে থাকবে, নাহলে কান মলে দেওয়ার ব্যবস্থা sukanto মজুমদার করবে।
লোকসভা নির্বাচনে তৃণমূলের মাস্তান গুন্ডারা চুপ করে বাড়িতে বসে থাকবেন, আর না হলে কান মলে দেবার ব্যবস্থা করব। নো গুন্ডামি, নো মস্তানি। শিক্ষিত মানুষেরা গুন্ডামি করতে শুরু করলে ভালো ভালো গুন্ডাদের অবস্থা খারাপ হবে। আমাকে গুন্ডামি করতে বাধ্য করবেন না। গঙ্গারামপুরের নির্বাচনী পথসভা থেকে এমন ভাষাতে তৃণমূলের বিরুদ্ধে তোপ দাগলেন BJP রাজ্য সভাপতি তথা বালুরঘাট লোকসভা কেন্দ্রের BJP প্রার্থী sukanto মজুমদার। গঙ্গারামপুর বাসস্ট্যান্ড সংলগ্ন পথসভা থেকে sukanto মজুমদার তৃণমূলের বিরুদ্ধে একাধিক ইস্যুতে তোপ দাগেন। লোকসভা নির্বাচনে তৃণমূল গুন্ডামি করতে আসলে ফলাফল ভালো হবে না বলে সরাসরি হুঁশিয়ারি দেন BJP রাজ্য সভাপতি।
পরিষ্কার বলে দিচ্ছি, যত মস্তান গুন্ডা আছো চুপ করে বাড়িতে ভদ্র ছেলে হয়ে বসে থাকবে, নাহলে কান মলে দেওয়ার ব্যবস্থা sukanto মজুমদার করবে, কান মলে দেওয়ার ব্যবস্থা করবে। আর দিদির পুলিশ এখন নির্বাচন কমিশনের আন্ডারে চলে যখন আসবে, পুলিশের মেরুদণ্ড যেটা বেঁকে গেছে, যে মেরুদণ্ডটা মা মাটি মানুষ হয়ে গেছে, সেই মেরুদণ্ডটা এবার সোজা হয়ে উঠবে এবং পুলিশ পুলিশের মতো কাজ করবে। সেই ব্যবস্থা আমরা নির্বাচন কমিশনকে দিয়ে বাধ্য করবো করানোর জন্য। তাই নো গুন্ডামি, নো মস্তানি, মাথায় রাখবেন। গুন্ডামি করছো ভালো কথা, কিন্তু যদি শিক্ষিত মানুষ গুন্ডামি করতে শুরু করে না, তখন বড় বড় গুন্ডার কিন্তু অবস্থা খারাপ হয়ে যায়। তাহলে আমাকে গুন্ডামি করতে বাধ্য করবে না। মনে রাখবে, আমি শুধু এমপি নয়, রাজ্য সভাপতি। অন্যান্য রাজ্যের লোকেদের সাথে যথেষ্ট যোগাযোগ আছে, অনেক কিছু করতে পারি, কিন্তু আমরা করি না। আমরা রাজনীতিতে নোংরা পথের আশ্রয় নিই না। কাজের হিসাব নিয়ে মানুষের কাছে যাব, মানুষের কাছে হাত জোর করে বলবো এই কাজ করেছি, যদি আপনারা আশীর্বাদ করেন আবার কাজ করব, পরিশ্রম করব, অক্লান্ত পরিশ্রম করব, নিজের শরীরকে প্রয়োজনে দেশের জন্য আত্মাহুতি দিব, কিন্তু গুন্ডামি মস্তানি করে ভোটে জিতবো না। আপনাদের আশীর্বাদ নিয়ে তবেই ভোটে জিতবো।
এর পাশাপাশি এদিনের সভা থেকে সিএএ নিয়ে সকলকে আশ্বস্ত করেন। সিএএ চালু হলে কারো কোনো নাগরিকত্ব বাতিল হবে না বলে আশ্বস্ত করেন সুকান্তবাবু। উদ্বাস্তু মানুষদের পাকাপাকিভাবে নাগরিকত্ব প্রদানের পদ্ধতি হল সিএএ বলে দাবি করেন sukanto মজুমদার।
কারো ভয়ের কোনো কারণ নেই, কোনো চিন্তার কিচ্ছু নেই। অনেকে ভুল বোঝাবে। আমি এই মঞ্চ থেকে মোদির গ্যারান্টি দিচ্ছি আর sukanto মজুমদারের গ্যারান্টি দিচ্ছি, সিএ এর ফলে কারো নাগরিকত্ব যাবে না।
দিদিমণি মুসলিম ভাইদেরকে ভুল বোঝ- ভুল বোঝাবে। আমি তাদেরকে এই মঞ্চ থেকে আশ্বস্ত করছি, সিএ নাগরিকত্ব দেওয়ার আইন, কারো নাগরিকত্ব নেওয়ার আইন না। কারো যদি অসুবিধা হয় সে সুকান্ত মজুমদারের সাথে এসে দেখা করবে, তার নাগরিকত্ব বাঁচানোর দায়িত্ব সুকান্ত মজুমদারের। সিএর বলে কারো কোনো ক্ষতি হবে না, এই গ্যারান্টি সুকান্ত মজুমদার দিচ্ছে। এবং সুকান্ত মজুমদার এবং নরেন্দ্র মোদী যে গ্যারান্টি দেয়, আপনাদের নিশ্চয়ই মাথায় আছে যে আমরা যা যা বলেছি তা তা করে দেখিয়েছি।
মঙ্গলবার গঙ্গারামপুরে নির্বাচনী প্রথম সফরে আসেন সুকান্ত মজুমদার। এদিন কালীতলা সংলগ্ন এলাকায় দলের যুব মোর্চার কর্মীদের নিয়ে সম্মেলন করেন। এরপর গঙ্গারামপুর বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় পথসভা করেন সুকান্ত মজুমদার। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন BJP জেলা সভাপতি স্বরূপ চৌধুরী, গঙ্গারামপুরের BJP বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়, BJP সাধারণ সম্পাদক অশোক বর্ধন, BJP র গঙ্গারামপুর শহর মণ্ডল সভাপতি বৃন্দাবন ঘোষ সহ অন্যান্য BJP নেতৃত্ব। গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, নিউজ টুডে।